কৃতজ্ঞ বোধ করুন। ধন্যবাদ সবাই।
ফটিকছড়িতে দারিদ্র্য বিমোচন প্রকল্প ও ঈদ উপহার সামগ্রী বিতরণ কর্মসূচি 28শে মার্চ বিকালে ধর্মপুর ইউনিয়নের কমিটিহাট এলাকায় নবপ্রত্যয়ের উদ্যোগে অনুষ্ঠিত হয়। এ সময় 150 জনকে ঈদ উপহার সামগ্রী, 3টি সেলাই মেশিন, 3 জন কর্মজীবীকে কাজের সরঞ্জাম, 3 জন হাঁস মুরগি খামারিকে অর্থ সহায়তা, 2 জনকে চিকিৎসা সহায়তা প্রদান করা হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ হাসানুল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ আনোয়ার পাশা।
অন্ধকারেও তাদের উজ্জ্বল উপস্থিতি যেন দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন রব্বুল ইজ্জত আমাদেরকে মানুষকে তৈরি করেছেন আশরাফুল মখলুকাত বলে। 18,000 মখলুকাত আছে বলে আমরা জানি, এর মধ্যে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আল্লাহ রব্বুল ইজ্জত সর্বশ্রেষ্ঠ বলেছেন, কিন্তু আমরা মানুষ অনেক সীমাবদ্ধ, আমাদের অনেক কালো দিক আছে, ভালো দিক যেরকম আছে অন্ধকার অনেক দিক আছে। শুধু আমরাই জানি যে কত পাপ কত অনাচারের মধ্যে আমরা ডুবে আছি। রব্বুল ইজ্জত হয়তো সেগুলো ঢেকে রাখেন, এই জন্য হয়তো সমাজে আমরা মুখ দেখিয়ে চলতে পারি, নাইলে আমরা অত্যন্ত অসহায়। তো আল্লাহ রব্বুল ইজ্জত এই পাপাচারে লিপ্ত নানান ভুল ত্রুটিতে পরিপূর্ণ মানুষকে কেন আশরাফুল মখলুকাত বলছেন, কেন শ্রেষ্ঠ বলেছেন সৃষ্টিকুলের, তার কয়েকটা কারণ হচ্ছে এই ধরনের পরোপকারী কাজগুলো করা।
সংগঠনের সাধারণ সম্পাদক সাইফুর রহমান আরিফ ও অর্থ সম্পাদক মোহাম্মদ রোহানের সঞ্চালনায় এতে বিশেষ অতিথি ছিলেন ব্যাংকার মোহাম্মদ নুরুদ্দিন, উপজেলা সহকারী ভূমি কর্মকর্তা মোহাম্মদ শফিউল আলম, উপদেষ্টা মোহাম্মদ এরশাদ, শহীদুল আমিন রুমি, জমিরুদ্দিন, কারি নাজিমুদ্দিন, সৈয়দ আবিদ আলী।
সহধর্ম বিষয়ক সম্পাদক ইমরান হোসেন রাব্বি।
ইমরান হোসেন রাব্বির কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সিনিয়র সহসভাপতি সাজ্জাদুল ইসলাম। অনুষ্ঠানে জমিরুদ্দিন মুন্না, আজিজুল হক সুজন, হাবিব সাহা, ফরহাতুদ্দিন, জামশেদ, শাকত উমান, ইকরামুল হক সিফাত, জোনায়েত, ইমরান হোসেন রাব্বি, মোহাম্মদ সাইদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
প্রতিটা মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করতে কাজ করব এবং ঈদের চেতনাকে ধারণ করে সারা বছর মানবতার সেবায় নিজেদেরকে নিয়োজিত রাখব।
তো এই কাজগুলো আসলে আমার প্রতিষ্ঠানকে এবং আমাকে উৎসাহিত দেয়। একটা জিনিস বলবো, এখানে যারা কাজ করেন এই সংগঠনে সবাই হচ্ছে সমাজের কর্মী, সেবক। আমি প্রত্যাশা করি তারা এই কাজগুলোর মধ্যে দিয়ে তাদের ভিতরে যে মানবিক গুণাবলীগুলো সৃষ্টি হবে সেগুলো ভবিষ্যৎ তাদেরকে ভবিষ্যৎ সমাজ নেতা হিসেবে গড়ে তুলবে।